Hey everyone, welcome back to the channel. Today we are exploring one of the Chittagong most important landmarks, the Zia Memorial Museum. Let's take a quick trip history in just three minutes. এই মিউজিয়ামটি আসলে ব্রিটিশ আমলে তৈরি পুরনো সার্কিট হাউস। উনিশশো একাশি সালের মে মাসে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এখানে তার শেষ রাতটা কাটিয়েছিলেন এবং এখানেই ওনাকে হত্যা করা হয়েছিল। বর্তমানে ভবনটি সংরক্ষিত হয়ে আছে একটি জাদুঘর হিসেবে, যেখানে রয়েছে ওনার ব্যক্তিগত জিনিসপত্র, ছবি আর কিছু নথিপত্র, যা বলে দেয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক বড় অধ্যায়। আমরা মিউজিয়ামের ভেতরে সাধারণত দেখতে পেয়েছিলাম জিয়াউর রহমান এর ব্যবহৃত আসবাবপত্র, পোশাক আর অফিস সামগ্রী। এখানে বিরল মুক্তিযুদ্ধের ছবি, ওনার ভাষণ আর তিনি যে ঘরে ছিলেন সেটিও সংরক্ষিত রয়েছে। বাহিরের শান্ত বাগান আর ভেতরের ইতিহাস মিলিয়ে একটি অনন্য অভিজ্ঞতা দেয়। চট্টগ্রামে এলে zia memorial museum অবশ্যই দেখার মতো জায়গা। শুধু এটি একটি আসলে ভবন নয়, এটি বাংলাদেশের ইতিহাসের জীবন্ত সাক্ষী। আপনারা যদি চিটংয়ে এসে থাকেন তাহলে একবার এখানে আসতে ভুলবেন না। জায়গাটি হচ্ছে চট্টগ্রামের কাজীর দেউরি সংলগ্ন রেডিসন ব্লু এর ঠিক পাশেই। আর হ্যাঁ, চিটংয়ের মানুষরা তো আসলে এই জায়গাটা চিনবেন না এমনটা একদমই নয়, কারণ এটা এমন একটা শান্ত জায়গা যেখানে মানুষজনকে প্রায় দেখা যায়, ইয়াং আর একটু ওল্ড আমার মতো বা আমার চেয়েও যারা বেশি বয়সী ওনাদেরকেও কিন্তু এখানে দেখতে গিয়েছে এমন দেখা যায় ওনাদের বাচ্চা কাচ্চার সাথে। আপনিও যদি চান একটু শান্ত পরিবেশ সাথে ইতিহাসকে একটু জড়াবেন, তাহলে অবশ্যই আপনার জন্য এটা পারফেক্ট একটা জায়গা হবে। আর এই জায়গাটা নিয়ে ছোট্ট একটা রিভিউ থাকবে। এটা পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর। পরিবেশ নিয়ে কোনো কোনো এখানে অভিযোগ আসলে কারো থাকার মতো না।
চট্টগ্রামের এই zia memorial museum শুধু একটি জাদুঘর না, এটি বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি ছবির ভিতর লুকিয়ে আছে অতীতের গল্প। আপনারও সুযোগ আছে এই ইতিহাসকে কাছ থেকে অনুভব করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এমন আরও অনেক ভ্রমণের ভিডিও যদি পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ইতিহাসের পথে আবার দেখা হবে পরের ভ্রমণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।